আমি তো স্বাভাবিক মনে করি আমি।
না, আগে না খারাপ আছে, শেখ হাসিনা খারাপ আছে।
এখন তো এটা করলে তো অনেক কথা, এখন আরো খারাপ বেশি হয়ে গেছে।
হাসিনা সরকার তো আগে অনেক কিছু খারাপ করছে।
হাসিনা সরকার অনেক কিছু কারণে কাজও করি, খারাপ তো খারাপ বালা দুনিয়া থাকবে না। এখন ইউনূস সাহেব থাকলে বেশি ভালো হইব।
ইউনূস সাহেব?
হ্যাঁ।
খুব ভালো হইব।
ভালো হইব।
কত বছর?
এই যত বছর থাকতে পারে, হয় যা থাকে উনার, এত বছর যদি উনি ক্ষমতা থাকে আমি ধন্যবাদ জানাবো।
মানে যা যত যদি বাঁচে।
হ্যাঁ, আল্লাহর কাছে দোয়া করবো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আঙ্কেল, কেমন আছেন আপনি?
ভালো আছি।
কি নাম আপনার আঙ্কেল?
আমার নাম মোহাম্মদ মতলুল্লাহ।
আরে এদিকে আসেন। আপনি মুরব্বী মানুষ, মহব্বতের মানুষ, ভালোবাসার মানুষ। কি অবস্থা? খাওয়া দাওয়া, নাস্তা খাইছেন কি?
খাইছি ইনশাআল্লাহ।
খাইছেন না? তো এই যে সিআরবিতে ঘুরাফেরা করতেছেন, এখন তো দেশের পরিস্থিতি ভালো না।
দেশের পরিস্থিতি ভালো না তো এখানে তো আর কিছু করার নাই।
সবাই বলে ভালো আর কি, এখন আপনি কি বলেন?
সবাই ভালো বললে আমিও ভালো।
না, এখন তো সবাই বলতেছে ইউনূস সরকার আরো 5 বছর দরকার।
থাক, ভালো, ভালো, ভালো যখন তাহলে ইউনূস সরকার বদলন দিলে থাক।
আপনি কি মানে এখন সবকিছু স্বাভাবিক মনে করেন?
না, আমি তো স্বাভাবিক মনে করি আমি।
না, আগে না খারাপ আছে, শেখ হাসিনা খারাপ আছে।
এখন তো এটা করলে তো অনেক কথা, এখন আরো খারাপ বেশি হয়ে গেছে।
না, এখন তো সেনাবাহিনী আছে।
না, সেনাবাহিনী থাকলে কি হবে? সেনাবাহিনী কি আমরা গরিব তো নাই, বাড়ি গিয়ে হওয়ার জন্য। বাড়ি থেকে আমরা ছাল থান না, মরদ থান না, কবুতর থান না, গরু থাকেন না, হাতিতে গরু আনলে গরু থাকেন না। একটা বাই ডাকাতি করে, বাজার তুন যাবে সময় টিয়া গাড়ি এলার, অর্ডার করে দেয়। আমরা দেখেন না যে আমরা তো একজন দাদা, যারা দেখেন না, তারা কত ভালো।
না, না, হাসিনা সরকার তো আগে অনেক কিছু খারাপ করছে।
হাসিনা সরকার অনেক কিছু কারণে কাজও করেছে। খারাপ তো খারাপ বালা দুনিয়া দেখবে। উনি যে বাংলাদেশে শেখ হাসিনা, আর শেখ হাসিনা আমাকে বাদ দিবে না, আমি ভিক্ষা করতে হবে, প্রতিবেশী দিতে হবে, কাজ করতে হবে, খাবার দিতে হবে, ব্যবসা করতে হবে, সে যেটা করে। কিন্তু শেখ হাসিনা আমার কিছু না, শেখ হাসিনা আমাকে কিছু করবে না, ঠিক আছে না? তবে কিন্তু যেটা গুণগান, গুণগান উনি সারা বাংলাদেশে যে কাজ করিয়ে দিচ্ছে, স্বাধীন যেতে অনেক, কিন্তু সামান্য খারাপ তো থাকবে।
খারাপটা বলবেন না? হ্যাঁ?
খারাপ তো থাকবে, যে মানুষ ভালো করতে পারে, সে মানুষ খারাপও করতে পারে।
এখন সবাই, আপনার মতে মানে কে সামনের দিকে ক্ষমতা আসতে ভালো?
হ্যাঁ?
কে ক্ষমতা আসতে ভালো? ওই যে নতুন একটা দল করছে না, এনসিপি, ছাত্র দল,
হ্যাঁ। না, এখন ইউনূস সাহেব থাকলে বেশি ভালো হইব।
ইউনূস সাহেব?
হ্যাঁ।
খুব ভালো হইব।
ভালো হইব।
কত বছর?
এই যত বছর থাকতে পারে, হয় যা থাকে উনার, এত বছর যদি উনি ক্ষমতা থাকে আমি ধন্যবাদ জানাবো।
মানে যা যত যদি বাঁচে।
হ্যাঁ, আল্লাহর কাছে দোয়া করবো এবং জনসাধারণের পক্ষ থেকে আমি মানব আমি ধন্যবাদ জানাবো।
হ্যাঁ। ইংলিশ পারেন?
হ্যাঁ, কি আপনি কি ইংলিশ মারেন না, না, ইংলিশ মারেন।
ইনশাল্লাহ।
What is your name?
My name is, name no, my name is.
হ্যাঁ, নেম বলছি। What is your name? বলেন, my name is কি বলেন?
My name is
বলেন না আপনি।
আর তো করতে পারি না। আর কি গেছি?
না, বল, আপনি হইতেছে, সুন্দর হইতেছে, বলেন, ইনশাল্লাহ ভালো। বলেন।
না, আর বলবো না।
আর বলবেন না?
না। এখন সর্বশেষ উনিই থাকুক।
উনি থাকুক।
কে? জয় বাংলা।
ইউনূস সাহেব।
হ্যাঁ?
ইউনূস সাহেব দেশ ভালা চলে। আচ্ছা।
আমি আর ভালো লাগবে না।
দেশ ভালা চলে
আমি আর ভালো লাগতাম না।
জয় বাংলা তো বন্ধ করে দিচ্ছে।
দেশে এখন না আছে দুর্নীতিবাজি, না আছে চুরি, না আছে ডাকাতি।
না, না,
আর সাইল দরবার সাইল কিনা যায়। আপনি হোটেলে ভাত খাইলে একবেলা গরু গোস্ত দিয়ে বুঝছেন, কুটিয়া বাস কিনা যায়।
আরে কি এখন?
এত তো সারা টাকা যা খাই যান, বুঝছেন নি?
10 টিয়া।
কি 10 টিয়া?
10 টিয়া।
1 টিয়া, 10 টিয়া হাসিনা আমলে না বেশি।
এক টিয়া সাধারণ তো।
ইয়ে তো সিগারেট চালান, এনে সিগারেট হলো গোল্ডেন সিগারেট 2 টিয়া। কিন্তু সিগারেট হাসিনা আমলে না বেশি হবে।
আচ্ছা, যাই হোক, এখন সর্বোপরি আমরা সাধারণ মানুষ চাই দেশ ভালো একজন নির্বাচিত সরকার আসি, ভালো একজন মানুষ।
নির্বাচিত হবে, এখন দেশ তো ভালো চলে। তাহলে ইউনূস আমল না? হ্যাঁ, ইউনূস তো।
ঠিক আছে, সবাই মিলি বলে আমরা, হ্যাঁ, ইউনূস সাহেব জিন্দাবাদ, নাকি?
জিন্দাবাদ, মারহাবা।
মারহাবা।
আলহামদুলিল্লাহ।
ধন্যবাদ, ধন্যবাদ। ধন্যবাদ। ঠিক আছে, ওকে, আপনার অনেক কথা, হ্যাঁ, ঠিক আছে।